সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় বেশ কয়েক বছর ধরে তিনি তৃণমূল দলের সঙ্গে যুক্ত। প্রাথমিকভাবে তাকে কোনো দলের প্রার্থী না করা হলে শোনা যায় তিনি নাকি বেজায় অভিমান করেছিলেন। তা নিয়ে একাধিক সাক্ষাৎকারে তিনি তা স্বীকারও করে নেন। তবে ভাগ্যে ছিল হয়তো অন্য কিছু লিখন। বেশ কিছুদিন অপেক্ষা করতে না করতেই বরাহনগরের উপনির্বাচনে তিনি পেয়ে গেলেন বড় সুযোগ। তারপর শুরু হয় তার প্রচার। প্রচারে কোনো খামতি রাখেননি তিনি। প্রতিদিন রাস্তায় নেমে সকলের সঙ্গে কথা বলা থেকে শুরু করে মানুষের কাছে একটা সুযোগ চাওয়া, নিজের 100% দিয়ে তিনি এই আসন দখল করতে চেয়েছিলেন। আর মানুষের আশীর্বাদ যে তার সঙ্গে রয়েছে তা প্রমাণ হয়ে গেছে 4 জুন। সজল ঘোষকে কড়া টক্কর দিয়েছেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। ভোটের ব্যবধানও খুব বেশি ছিল না দুজনের মধ্যে। তবে রাত করাতেই অবশেষে স্পষ্ট হলো বরাহনগরের ভাগ্য। বিজেপির সজল ঘোষকে হারিয়ে জয়ী হয়েছেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই শংসাপত্র পেয়ে গিয়েছেন তিনি। রাত থেকে শুরু হয়েছে তার সেলিব্রেশনও। তার দলের কর্মীরা বিজয় মিছিল বের করেন সায়ন্তিকাকে নিয়ে। ঝিরঝির করে তখন বৃষ্টি পড়ছে, গলায় গোলাপের মালা, গাড়ির সানরুফ খুলে হাত জোড় করে সকলকে ধন্যবাদ জানাতে দেখা গেছে সায়ন্তিকা। সঙ্গে সারি সারি বাইক, সামনে বড় গাড়িতে চলছে ডিজে গান, বিটে বিটে গান বাজছে, খেলা হবে। সোশ্যাল মিডিয়ায় সেই ভিডিওই ভাইরাল। পার্টি অফিসে দেখা গেছে তার চোখের কোণে জল, তা মুছে নিয়েই হাসি মুখে সকলের শুভেচ্ছা গ্রহণ করেছেন সায়ন্তিকা।